আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বর্তমানে আমার হাতে যে ফলটি আপনারা দেখতে পাচ্ছেন তার অনেকেই নাম জানেন, আবার অনেকেই নাম জানেন না। তবে যারা নাম জানেন না তাদেরকে আমি বলে দিই, এই ফলটা হচ্ছে দেশি গাব। এই ফলটি কাঁচা অবস্থায় যেমন উপকার করে মানুষের, তেমনই পাকা অবস্থায় আরো বেশি উপকার করে। নানান রোগের অনেক প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এই গাব, যেমন ক্যান্সারের ঝুঁকি কমায়, তাছাড়াও হজম শক্তি বাড়িয়ে থাকে। এছাড়াও হৃৎপিণ্ডে যখন রক্ত জমাট বাঁধে সেই রক্ত জমাট বাঁধার ঝুঁকিটা কমিয়ে দেয়। পাকা গাবে প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ লবণ থাকার কারণে রোগ প্রতিরোধ প্রক্রিয়ায় অত্যন্ত পরিমাণে সাহায্য করে। তাছাড়াও যেমন পাকা গাব আমাদের নিত্য প্রয়োজনীয়, তেমনই কাঁচা গাবও কিন্তু মানুষের অনেক কাজে লাগে। যেমন যারা জেলে আছে তারা কাঁচা গাব ব্যবহার করে জালে দেওয়ার জন্য, যাতে জালটা নরম এবং তার জালের সুতাগুলো শক্ত হয়ে থাকে। এছাড়াও বলা হয়ে থাকে গাবের ছাল, গাব গাছের যে ছালটা আছে সেই ছালটাও অনেক উপকারী। গ্রামে গঞ্জে গাব গাছ বেশি দেখা যায়, তবে বর্তমান সময়ে গ্রামে গঞ্জেও গাব গাছের অনেক কমতি আছে, এক প্রকার বিলুপ্তির পথে চলে গেছে এই গাব গাছ। তবে বর্তমান সময়ে শহরের দিকে দেখা যাচ্ছে ফেরিওয়ালাদের কাছে এই গাব, পাকা গাব তারা রাস্তায় রাস্তায়, শহরে শহরে, গ্রামে গ্রামে বিক্রি করে বেড়াচ্ছে।
সব মিলিয়ে এই গাব এমন একটি ফল যা খেতে অনেকেই লজ্জা পায়, কিন্তু এর উপকারিতা অপরিসীম, যা আপনারা ভিডিওতে দেখতে পেলেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।